এই সিফার মধ্যে আওয়া লাগে হাফিজ সাহেবের। অনেকে মাঝে মাঝে কয়, এই ওয়াজে লোক হয় না, এই সিফার মধ্যে আওয়া লাগে হাফিজ সাহেবের, কেমন অভাবে পড়ছে। হ্যাঁ, আহা, মাঝে মাঝে এই ধোকা আমার ভিতরেও আইয়ে, মাঝে মাঝে আয়, আইতে পারে না। শয়তান আমনেরে যে কয়টা ধোকা দেয়, আমারে দেয় না? আমনের চেয়ে আরো বেশি দেয়। কয় যে এই বরুড়ার সব মানুষের লাইনের বাইরে নিলে আমি অত ফায়দা হবে না, হাফিজ সাহেবরে একারে নিলে যেই ফায়দা হবে। কথা ঠিক না? কিন্তু চিন্তা করি না, আমার রসুল তো এর থেকেও কম মানুষ নিয়ে দিনের কথা বলছেন, দিনের স্বার্থে। মক্কার কাফের মুশরিকরা চারিদিকে ঘুরে আর কয়, মোহাম্মদের কাছে একটু যাইতাম, আসলে যাইবে না, একটা বাহানা। কিন্তু থার্ড ক্লাসের গরিব মূর্খ মানুষরা ওরে ঘেরাও দিয়া রাখে, যাই কেমনে? এই সিফার মধ্যে আওয়া লাগে হাফিজ সাহেবের। অনেকে মাঝে মাঝে কয়, এই ওয়াজে লোক হয় না, এই সিফার মধ্যে আওয়া লাগে হাফিজ সাহেবের, কেমন অভাবে পড়ছে। হ্যাঁ, আহা, মাঝে মাঝে এই ধোকা আমার ভিতরেও আইয়ে, মাঝে মাঝে আয়, আইতে পারে না। শয়তান আমনেরে যে কয়টা ধোকা দেয়, আমারে দেয় না? আমনের চেয়ে আরো বেশি দেয়। কয় যে এই বরুড়ার সব মানুষের লাইনের বাইরে নিলে আমি অত ফায়দা হবে না, হাফিজ সাহেবরে একারে নিলে যেই ফায়দা হবে। কথা ঠিক না? কিন্তু চিন্তা করি না, আমার রসুল তো এর থেকেও কম মানুষ নিয়ে দিনের কথা বলছেন, দিনের স্বার্থে। মক্কার কাফের মুশরিকরা চারিদিকে ঘুরে আর কয়, মোহাম্মদের কাছে একটু যাইতাম, আসলে যাইবে না, একটা বাহানা। কিন্তু থার্ড ক্লাসের গরিব মূর্খ মানুষরা ওরে ঘেরাও দিয়া রাখে, যাই কেমনে? এই সিফার মধ্যে আওয়া লাগে হাফিজ সাহেবের। অনেকে মাঝে মাঝে কয়, এই ওয়াজে লোক হয় না, এই সিফার মধ্যে আওয়া লাগে হাফিজ সাহেবের, কেমন অভাবে পড়ছে। হ্যাঁ, আহা, মাঝে মাঝে এই ধোকা আমার ভিতরেও আইয়ে, মাঝে মাঝে আয়, আইতে পারে না। শয়তান আমনেরে যে কয়টা ধোকা দেয়, আমারে দেয় না? আমনের চেয়ে আরো বেশি দেয়। কয় যে এই বরুড়ার সব মানুষের লাইনের বাইরে নিলে আমি অত ফায়দা হবে না, হাফিজ সাহেবরে একারে নিলে যেই ফায়দা হবে। কথা ঠিক না? কিন্তু চিন্তা করি না, আমার রসুল তো এর থেকেও কম মানুষ নিয়ে দিনের কথা বলছেন, দিনের স্বার্থে। মক্কার কাফের মুশরিকরা চারিদিকে ঘুরে আর কয়, মোহাম্মদের কাছে একটু যাইতাম, আসলে যাইবে না, একটা বাহানা। কিন্তু থার্ড ক্লাসের গরিব মূর্খ মানুষরা ওরে ঘেরাও দিয়া রাখে, যাই কেমনে? এই সিফার মধ্যে আওয়া লাগে হাফিজ সাহেবের। অনেকে মাঝে মাঝে কয়, এই ওয়াজে লোক হয় না, এই সিফার মধ্যে আওয়া লাগে হাফিজ সাহেবের, কেমন অভাবে পড়ছে।
হ্যাঁ, আহা, মাঝে মাঝে এই ধোকা আমার ভিতরেও আইয়ে, মাঝে মাঝে আয়, আইতে পারে না। শয়তান আমনের যে কয়টা ধোকা দেয়।